আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও। আমি আজকে লাকড়ি নিয়ে শেয়ার করব। এগুলো চমেলের লাকড়ি, মানে গাছের ডালে ডুম লাকড়ি চমেলে কাটিং করা হয়েছে। এগুলো রোদে শুকানোর জন্য দেওয়া হয়েছে। এগুলো মনে করেন এক সপ্তাহ যদি রোদে রাখা হয়, মানে ছয় থেকে সাত দিন যদি রোদে রেখে মানে পাতলা পাতলা করে লেড়ে দেওয়া হয় তাহলে শুকিয়ে যাবে। তারপরে এগুলো বিক্রি করা হবে তিনশো বিশ টাকা মনে খুচরা। শুকনা লাকড়ি, শুকনা লাকড়ি বিক্রি করা হয় তিনশো বিশ টাকা মন। এগুলো হচ্ছে চমেলের কাটিং লাকড়ি, দেখতে পাচ্ছেন লাকড়িগুলো। এখানে বিভিন্ন ধরনের লাকড়ি রয়েছে, মেহগনি গাছের লাকড়ি, আম গাছের লাকড়ি, আবার কুড়াল দিয়ে যে চিড়ে কুড়াল দেওয়া লাকড়ি কাটিং। এই যে আজকে এই এই লাকড়িগুলো কাটিং করা হবে, দেখতে পাচ্ছেন এই যে এই যে কুড়ালে চিরা লাকড়ি, এগুলো শুকিয়ে তারপরে তিনশো বিশ টাকা মনে বিক্রি করা হবে। এগুলো হচ্ছে আম গাছের লাকড়ি। আম গাছের লাকড়ি সবচেয়ে বেশি ভালো, তেঁতুল গাছের লাকড়িও ভালো আছে। এই যে আজকে লাকড়ি কাটিং এর কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আজকে আম গাছের লাকড়ি কাটিং করা হবে। এগুলো হচ্ছে আম গাছের লাকড়ি, দেখতে পাচ্ছেন। কুড়াল দিয়ে মানে লাকড়ি কাটিং করা হচ্ছে। কুড়াল দিয়ে লাকড়ি কাটিং করাও কষ্টকর একটি কাজ। কুড়াল দিয়ে লাকড়িটি, কুড়ালের চিরা লাকড়ি বেশি ভালো জ্বালানির জন্য। আর এগুলো হচ্ছে চমেলের লাকড়ি, পাতলা করে লাকড়ি দিন।
আমাদের লাকড়ি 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 লাড়ার দেখেন গাইস, যন্ত্র। কারো যদি প্রয়োজন পড়ে আমাদের এখানে অর্ডার। অর্ডার।
লাকড়িগুলো ভালোভাবে শুকানোর জন্য লাকড়িগুলো ছিটিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ছিটিয়ে দেওয়া হচ্ছে, তাহলে লাকড়িগুলো তাড়াতাড়ি দ্রুত শুকাবে। এই লাকড়িগুলো এক সপ্তাহ বাইরে থাকবে, মানে ছয় সাত দিন বাইরে থাকবে। তারপরে রোদ লাগানোর পরে ঘরে রেখে দেওয়া হবে, পরে আবার নতুন করে লাকড়ি রোদ দেওয়া হবে। এগুলো হচ্ছে চমেলে চমেলে চিরেছি এই ডুম লাকড়িগুলো। আর এগুলো হচ্ছে কোদাল দিয়ে, মানে আজকে কাটিং করা হচ্ছে লাকড়ি, দেখতে পাচ্ছেন। আজকে আম আজকে সারাদিন আম গাছের লাকড়িকাটিং করা হবে।